আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা আপনাদের ব্যবসায় প্রচারের জন্য ফেস্টুন তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই এ ধরনের সুন্দর সুন্দর ফেস্টুনগুলো তৈরি করে নিতে পারবেন। ফেস্টুন কিন্তু আপনার ব্যবসায় প্রচারের জন্য বেশ কার্যকরী। অনেকেই আছেন যারা আপনার যে মেলা করে থাকেন, মেলাতে আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে মানে পাবলিকের কাছে শো করে তুলে এই ধরনের ফেস্টুনগুলো। আপনারা যারা এই ধরনের ফেস্টুনগুলো করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ধরনের ফেস্টুনগুলো করে নিতে পারেন। আমাদের কাছ থেকে এক ভাই এই ধরনের ফেস্টুনগুলো করেছে, আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে, এটা এই ফেস্টুনের সাইজটা হচ্ছে আপনার দেড় ফিট বাই তিন ফিট, ঠিক আছে, দেড় ফিট বাই তিন ফিট এই ফেস্টুনটি উনি এই সাইজের ফেস্টুন করেছে। আপনি আপনার মনের মতো সাইজ দিয়ে করাতে পারেন, যে সাইজের আপনার প্রয়োজন। আমাদের এখান থেকে কোনো ডিজাইন নিয়ে ঝামেলা হবে না, আমরাই ডিজাইন করে একেবারে ফুল এরকম রেডি ফেস্টুন তৈরি করে আমরা আপনার যে লোকেশন দিবেন সেই লোকেশনে পাঠিয়ে দিব। শুধু আপনি আমাদের হোয়াটসঅ্যাপে কীভাবে ডিজাইন হবে না হবে এই বিষয়গুলো জানিয়ে দিলেই হবে। আপনারা যারা ঝামেলা ছাড়া ফেস্টুন তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ফেস্টুনগুলো তৈরি করে নিতে পারেন।